কে সাজা সাজা প্রদান করার জন্য আমি প্রশাসনের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি এবং উপস্থিত যারা রয়েছেন আপনাদেরকে মোবারকবাদ, ধন্যবাদ জানাচ্ছি। আপনারা কষ্টসাধ্য করে এই এই গরমের গরমের মধ্যে আপনারা দাঁড়িয়ে আছেন। নিঃসন্দেহে আপনাদের অন্তরে আল্লাহর ভালোবাসা, রাসূলুল্লাহর ভালোবাসা আছেন, ইসলামের মহব্বত আছেন, এই জন্য এসেছেন। আল্লাহ পাক জাল্লা শানুর প্রত্যেকটি কমায় প্রত্যেকটি কাজের মধ্যে আমাদেরকে আল্লাহ পাকের সাহায্য রয়েছে। যেটা আল্লাহ পাক বলেছেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। আমরা মুসলমান হিসেবে আমাদের দায়িত্ব শান্তিপ্রিয়ভাবে তার প্রতিবাদ করা। সুতরাং আমরা দায়িত্ব পালন করেছি। এখন প্রশাসনের দায়িত্ব হচ্ছে ইসকনকে শাস্তির আওতায় এনে তাদেরকে জিজ্ঞাসাবাদ করে মূল হোতাকে সেটা বের করে তাদেরকে শাস্তির আওতায় এনে তাদেরকে একটা এই আইনি আইন বা আইনি প্রক্রিয়ায় তাদেরকে শাসন, তাদেরকে শাস্তি প্রদান করার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে।
রেল ক্রসিংয়ের প্রতিবাদ সভার উপস্থিত সম্মানিত মুসল্লিগণ, আসসালামু আলাইকুম। আমাদের অনেক বক্তা আছে এবং অনেকের বক্তব্য আপনারা শুনেছেন। আমরা আগে একবার চিন্তা করা উচিত আপনি কোন দেশে এবং কোন ইসলামের উপরে আক্রমণ করতে যাচ্ছেন। আপনাদেরকে কি কেউ পাঠিয়েছে যে এখান থেকে ইসলামকে ধরে ধরে মারবেন আর বাকি ইসলামেরা আল্লাহু আকবার আল্লাহু আকবার করে মসজিদে মসজিদে বসে থাকবে? এটা ভুল ভুল মনে করেছেন। যেহেতু মুসলমান যখন নারায়ে তাকবীর আল্লাহু আকবার বলে রাস্তায় নামে, তখন বাড়ির ঘরের কথা কিছুই মনে থাকে না। তারা চিন্তাও করে না যে আবার ঘরে ফিরে যাবে, আবার ঘরে সে সংসার করবে, দুনিয়াদারি করবে। সেই মুসলমানের উপরে আক্রমণ করার আগে অন্যান্য ধর্মের ভাইদের প্রতি অনুরোধ জানাচ্ছি, আপনারা সাবধানে করবেন। যেহেতু এটা একটা ইসলামিক দেশ, এখানে বিভিন্ন ধর্মের মানুষ আছে, কোনো ধর্মে নাই, কোনো দুর্বলতা নাই, সব ধর্ম নিয়েই সবাই আমরা বসবাস করি। কিন্তু আপনারা নির্বিচারে যে পাপ করেছেন সেটা আপনারাও বলেন যে নিরহ মানুষকে মারা পাপ করা, সে পাপকে যদি ভয় করেন তাহলে কিভাবে সাইফুল ভাই খুন হলো?
আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। উপস্থিত সম্মানিত ইমানদার তাওহীদ ও রিসালাতে বিশ্বাসী জনতা, আপনারা সবাই অবগত আছেন আমাদের দেশে যাদেরকে স্বাধীনতা পরবর্তী অত্যন্ত সুখে শান্তিতে আমরা যাদেরকে সুযোগ সুবিধা দিয়ে আমাদের দেশে বসবাস করার সম্পূর্ণরূপে নাগরিক হিসেবে যা যা সুবিধা পাওয়ার তাদের দাবি সব কিছু ভোগ করে আসছেন আমাদের হিন্দু সম্প্রদায়ের বাইরা। কিন্তু দেখা গেল কিছু হিন্দুত্ববাদী উগ্র মানুষরা তারা আমাদের দেশের বিরুদ্ধে প্রতিনিয়ত অপপ্রচার, আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র ভারতকে সবসময় ভুল তথ্য দিয়ে আসছে যেখানে হিন্দুরা নির্যাতিত হয়। কিন্তু আমরা দেখেছি স্বাধীনতা পরবর্তী থেকে শুরু করে কখনো কোনো আমলে এদেশে হিন্দু সম্প্রদায়ের বাইরা নির্যাতিত হয় নাই।
বরং তারা মুসলমান, সংখ্যাগরিষ্ঠ মুসলমান, নব্বই শতাংশ মুসলমানরা যে সুযোগ সুবিধা ভোগ করছে তার চেয়ে তারাও আরো বেশি সুযোগ সুবিধা সংখ্যালঘু হিসাবে আমরা তাদেরকে দিয়ে আসছি। আমাদের রাষ্ট্র, আমাদের সরকার, যখন যে সরকার দায়িত্বে ছিল, বর্তমান অন্তর্বর্তী সরকারও হিন্দু সম্প্রদায়ের বাইরেদের নিরাপত্তা, তাদের তাদের মন্দির সহ তাদের ধর্মীয় সকল স্থাপনার নিরাপত্তা সঠিকভাবে দিয়ে আসছে। আমাদের প্রশাসন, পুলিশ বাহিনী, সেনাবাহিনী, নৌবাহিনী, আমাদের বিজিবি সহ আমাদের নিরাপত্তার দায়িত্বে নিয়োজিত সকল ভাইরা তাদেরকে সম্পূর্ণরূপে শতভাগ নিরাপত্তা দিয়ে আসছে। এতে সত্ত্বেও আমাদের আন্তরিকতা, সকল ধর্মের সহাবস্থানে বিশ্বাসী মুসলমান জনতার এই সরলতাকে পুঁজি করে তারা তাদের সেই উদ্ধত্তবাদী হিন্দুত্ববাদীর পরিচয় দিয়ে অসাম্প্রদায়িক কথা মুখে বলে সাম্প্রদায়িক সম্প্রীতিকে নষ্ট করার জন্য গত কয়েকদিন আগে আপনারা দেখতে পেয়েছেন আদালত চত্বরে তারা কি ঘটিয়েছে। তাই আমরা আজকে এর প্রতিবাদ জানাই। আমরা চাই এখানে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান সকলে সম্প্রীতিতে বসবাস করবে। আমাদের দেশের চেয়ে পৃথিবীর কোনো দেশে এই সাম্প্রদায়িক সম্প্রীতির নজির আমরা দেখতে পাই না। আমরা দেখি পৃথিবীর দেশে দেশে মুসলমানেরা নির্যাতিত হয়ে আসছে।
দিকে দিকে পুনঃ জ্বলিয়া উঠেছে দিন ইসলামী লাল মশাল। ওরে বেখবর তুই উঠ জেগে, উঠ তুই তোর প্রাণ প্রদীপ জাল। উপস্থিত আজকের এই প্রতিবাদ সভার সম্মানিত সভাপতি, চতুর্দিক থেকে আগত সংগ্রামী বন্ধুরা আমার, আজকে আমরা অত্যন্ত ভারাক্রান্ত মন নিয়ে, হৃদয়ের রক্তক্ষরণ নিয়ে আজকের এই প্রতিবাদে অংশগ্রহণ করেছি। কারণ আপনারা জানেন, বাংলাদেশের একটা জঙ্গিবাদী সংগঠন ইসকন কতদিন পর্যন্ত এই দেশে জঙ্গি তৎপরতা চালিয়ে যাচ্ছে। আপনারা জানেন, তারা আমাদের বাংলাদেশটাকে বঙ্গভূমি ঘোষণা করেছে। নিউ মার্কেট চত্বরে বাংলাদেশের পতাকার উপরে তারা ইসকনের পতাকা তুলে দিয়ে রাষ্ট্রদ্রোহিতার কাজ করেছে। কিন্তু আমরা আমরা মুসলমানেরা ধৈর্যের পরিচয় দিয়েছি।
যেহেতু কম, আমি কারো নাম ধরছি না, আপনাদের সবাইকে আমি মোবারকবাদ জানাচ্ছি। মনে রাখবেন, আমরা সকলে মুসলমান। জোরে বলুন, আমরা কি? এই দেশে ইসলাম এনেছে আউলিয়া কেরাম। আউলিয়া কেরাম কাদের উপর, কারো উপরে জোরপূর্বক ধর্মকে চাপিয়ে দেয় নাই, বরং ইসলামের সৌন্দর্য দেখে বিধর্মীরা ইসলাম কবুল করেছেন। গতকাল আমি একটি ভিডিওর মধ্যে দেখলাম, ইসকনের একজন প্রভু, কথিত প্রভু, সে বলছে ইসকনরা যদি ঐক্যবদ্ধ হয় মুসলমানরা কি পালানোর কোনো জায়গা পাবে না। নাউজুবিল্লাহ বলেন। মনে রাখবেন, মুসলমানরা হচ্ছে সিংহের বাচ্চা। মুসলমানরা গরুর দুধ পান করে, গরুর মুত পান করে না। মুসলমানরা গরুর মাংস ভক্ষণ করে, গরুর গোবর পান খায় না। মনে রাখবেন, মুসলমানদের মোকাবেলা করতে হলে মায়ের দুধ পান করতে হবে। মায়ের মুখ পান করে মুসলমানদের মোকাবেলা করা সম্ভব নয়।
যারা ইস্কনের ওই সন্ত্রাসীরা মুসলমানদেরকে হুঁশিয়ারি দিচ্ছে, এরা একজনও মায়ের দুধ পান করে না, সবাই মায়ের মুদ পান করে। সুতরাং তাদেরকে বলে দিচ্ছি, তোরা মুদ পান বন্ধ কর, আগে দুধ পান করে মাথার মধ্যে গিরু অর্জন কর, এরপর মুসলমানের মোকাবেলা করার সাহস দেখাবি। আমরা মুসলমানরা ঐক্যবদ্ধ হয়েছি। এই বাংলাদেশ সকলের বাংলাদেশ। ইসলামের শিক্ষা হচ্ছে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমানরা সকলে আপন আপন ধর্মীয় স্বাধীনতা ভোগ করবে।